দশ দিনের জন্য বেকার, এটা মানে কি আবার?
আর কইন না, ওই যে ওই মসজিদে এতে কাবি বইছি
সর্বনাশ! আপনি এ থেকে বসে এখানে আইছেন,
এখন সংস হ্যাঁ, এখন তো মানে ফ্রি সময়, এখন কি কোনো কাজ আছে? নামাজ নাই, এখন তো আজানে এখন এক ঘন্টা আছে বাকি।
মসজিদ থেকে আপনি এখানে আসছেন, এখানে এসে আপনি কি করেন?
আসলে বিষয়টা হয়েছে কি, ওই যে ওই পাশে ওই যে ক্ষেতটা আছে না, ওইখানে আমি কয়টা পেঁয়াজ লাগাইছি বুঝছেন, ওই মানুষের গরু ছাগল এসে খাই ফেলাই তো, ওই পেঁয়াজগুলো দেখতে আইছি, তাই চলে যাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
আবার ভাবলাম যে আধা ঘন্টা আছে এখন আজানের, তাই এখানে একটু সময়টা।
আরে মেয়ে, আপনি এ থেকে বসে বিনোদন খোঁজেন, মসজিদ কোথায় আর আপনি এসে বসছেন কোথায়? আর এখানে চাষ করতে আসছেন, আপনার তো এতে কাপ শেষ,
আরে মেয়ে কেটে গেছে শেষ, আমার কেতাবালি সব মসজিদে আছে, এই দিকে আসে।
আপনি তো এতে কাপের বারোটা বাজাই দিছেন।
আরে মিয়া কেবল বাজে সাড়ে চারটে, আপনি কন বারোটা, আর একটু পরে দেবে আসরের আজান। আপনি মিয়া ঘড়ি চেনেন না, আমার আইসেন এতে কাপসি নাই, যান আপনার কামে আপনি যান।
আপনি এতে কাপ আইসে এখানে বসছেন, আবার আমার সাথে ঝগড়া করেন, যত সব
মিয়া বইছি যে শুক্রিয়া আদায় করেন, কেউ তো বসে না। আমি যে রাজি বইছি তাও তো বসতাম না। আমরা যে সভাপতি বলছে পাঁচ হাজার টাকা দিব, ওইটি দিয়েই তো মার্কেট করে আসলাম আজকে সকালে যাই মার্কেটে।
এতে
এই কারণে তো এদিকে বইছি যে এক ঢিলে তিন পাখি মারা গেল।
সর্বনাশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ইসলামী নূর ইউটিউব চ্যানেল। আজ আপনাদের সামনে এমন একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি, তিনি আমাদের মাঝে আসছেন। আজকের এই অতিথি যিনি আমাদের মাঝে আসছেন, আমাদের ফরিদপুরের গর্ব, আমাদের ফরিদপুর জেলার অন্তর্গত নগরকান্দা থানার কৃতি সন্তান বিনোদন বন্ধু খান সাহেব, তিনি আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন। আমাদের এই ইউটিউব চ্যানেল পরিবার থেকে তাকে আমরা শুক্রিয়া জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই খান সাহেবকে চিনেন, ইতিপূর্বে একটি তবলিগ জামাত নিয়ে তিনি একটা ভিডিও করেছিলেন, এটা নিয়ে আমরা অনেক সমালোচনা করছি, অনেকভাবে সমালোচনা করছি। এ বিষয়ে তার সঙ্গে কিছু কথা বলবো। এবং তিনি আরও নেট দুনিয়ায় বিশেষ করে ফেসবুকে অনেক ভাইরাল ভিডিও করছেন, এটা নিয়ে অনেকেই সমালোচনা করে আমাদের এই ভাইকে। তো আসেন আমরা কি সমালোচনা করি এবং তার মনের যে কথা আজ আমরা জানতে চাইবো। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যালো গাইস, আমরা আমাদের এই বিনোদন বন্ধু খান সাহেব নামে পরিচিত, তার সঙ্গে পরিচয় লাভ করব। সর্বপ্রথম আমরা তেনার জবান থেকে আমরা শুনতে চাইব যে খান সাহেব আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার পরিচয় ভিউয়ার্সদেরকে আপনি প্লিজ একটু বলবেন।
আচ্ছা, আমার নাম মহিউদ্দিন হাসান খান।
জি জি
আমি আমার বর্তমান বাড়ি আমাদের ইসলামিক নূর বিডি চ্যানেলের যে আমাদের ভাই প্রতিবেশী, ওনার বাড়ির পাশেই, আমরা প্রতিবেশী মানুষ।
জি
হুম, কিন্তু আমাদের আসল বাড়ি ছিল মাদারীপুর, মাদারীপুর জেলায় কালকিনি থানা, সেখানে আমাদের পূর্বপুরুষ বাপদাদার বাড়ি। আর এখানে নগরকান্দা ফরিদপুর, এখানে আমার নানার বাড়ি। তো সেই সূত্রে আমরা এখানে এসে বাড়ি করছি। আমার দাদা বাড়ি যে এলাকাটা, যে অঞ্চলটা, ওইটা খুবই মানে অনুন্নত একটা এলাকা এবং নদী ভাঙ্গনের এলাকা। এই কারণে ওইখানে আমরা বাড়ি করিনি, আমরা এই ফরিদপুরে বাড়ি করছি।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত আমার জন্ম রাজশাহীতে। আমার আব্বা রাজশাহীতে চাকরি করছে দীর্ঘ সাতত্রিশ বছর, রাজশাহী জুট মিল মসজিদের মুয়াজ্জিন ছিল।
আচ্ছা আচ্ছা,
সেইখানেই আমার জন্ম, সেখানেই বড় হয়েছি। দুই হাজার চোদ্দো সাল থেকে আমরা নগরকান্দায় বসবাস শুরু করি আর কি। নগরকান্দা আসার পর থেকে আমি মসজিদে ইমামতি করছি এবং দুই হাজার বিশ সাল পর্যন্ত আমি তেরো সালে ফারেক দাওরা শেষ করছি দুই হাজার তেরো সালে ফরিদাবাদ থেকে।
এটাই আপনার
তারপর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত টানা এই সাত বছর আমি ইমামতি করছি নগরকান্দার আশপাশের মসজিদগুলোতে। এবং বিশ সালের পর থেকে আমি এই মিডিয়ার কাজেই সময় দিচ্ছি। যেহেতু মিডিয়ার কাজটা একটু দৌড়াদৌড়ির কাজ, এখানে একটু স্বাধীন থাকতে হয়, আর মসজিদের জিম্মাদারিটা পাঁচ ওয়াক্ত নামাজে উপস্থিত থেকে হক আদায় করতে হয়, সেই হিসেবে সম্ভব হয় না।
আমাদের মাঝে বিনোদন বন্ধু খান সাহেব। আসলে তিনি দিন প্রচারের ক্ষেত্রেই আমাদের এই ইসলামী ভিডিওগুলো বানান। যে বিষয়ে তিনি বলতেছেন, আমরা আসলে অনেকে তাকে নিয়ে মন্তব্য করে থাকি। আসলে এ ধরনের মন্তব্য না করাটাই ভালো। আসলে তার জবান থেকে আমরা আরও জানতে চাইব যে খান সাহেব, আপনাকে নিয়ে অনেকেই বাজে কমেন্ট করে, নানা মন্তব্য করে, এ বিষয় নিয়ে আমাদের ভিউয়ার্সদের কিছু বলেন।
প্রথমত কথা হলো যে আল্লাহ তাআলা তো বিভিন্ন মানুষকে বিভিন্ন রকম মন মানসিকতা, বিভিন্ন রকম রুচি দিয়ে সৃষ্টি করছেন। সুতরাং একটা মানুষের সব কাজই যে সবার পছন্দ হবে এটা মোটেও সম্ভব না।
সম্ভব না, জি জি
একজন মানুষকে একজন মানুষের দ্বারা পৃথিবীর সব মানুষকে রাজি খুশি করানো সম্ভব না।
সম্ভব না, জি জি
দ্বিতীয় কথা হলো, আমি একজন হুজুর হয়ে মসজিদে ইমামতি করতাম, সেটা বাদ দিয়ে আমি কেন মিডিয়ার লাইনে আসলাম?
আসলাম, হ্যাঁ
এবং শুধু মিডিয়ার লাইনে না, আমি ওয়াজ মাহফিলও করতে পারতাম, বক্তাও হতে পারতাম, তা বাদ দিয়ে আমি কেন বিনোদনমূলক কাজ করি?
হতে পারে বিনোদন,
এই প্রশ্ন অনেকে করে এবং অনেকে সমালোচনা করে এবং কঠোর সমালোচনাও করে অনেকে।
হ্যাঁ হ্যাঁ জি
এর বিষয় হচ্ছে এটা, অনেকে আমার সমালোচক ভাই যারা সমালোচনা করতে গিয়ে, তারা সমালোচক ভাইদের অবশ্যই সাধুবাদ জানাই, কারণ তাদের সমালোচনার কারণে অনেক সময় আমাদের ভুলগুলোও উঠে আসে এবং পরবর্তীতে আমরা ওই ভুল থেকে আবার একটু শুধরে কাজটা করার সুযোগ পাই।
জি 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 শুধু আসতে পারে, জি জি জি
এই হিসেবে সমালোচকরা আমাদের শত্রু না, আমাদের বন্ধু।
জি
দ্বিতীয়ত যাদের প্রশ্ন আর কি, যে আপনি বিনোদনের কাজ কেন করেন, তো বিনোদনের কাজ করার পিছনে আমার উদ্দেশ্য হলো, প্রথমত আমি বিনোদন প্রিয় মানুষ ছোটোবেলা থেকেই।
হুম
আমি ছাত্র জীবন থেকেই যে মাদ্রাসাগুলোতে পড়েছি সবাই জানে আমি সবাইকে একটু হাসি মজাক করে সবার সঙ্গে একটু মিলেমিশে থাকা পছন্দ করি। এবং যে কটা মাদ্রাসায় পড়েছি একদম মক্তব থেকে দাওরা পর্যন্ত পুরা মাদ্রাসার ছাত্ররা আমাকে চিনত যে আমাদের এই ভাইটা খুব হাসির মানুষ, সবাইকে খুব মজা দেয়।
আচ্ছা আচ্ছা, জি,
এমনকি এই বিষয়গুলো আমাদের ওস্তাদরাও খুব মানে আনন্দ নিত যে অনেকেই সমালোচনা করে যে আমি ইমামতি ছেড়ে কেন বিনোদনের জগতে ঢুকলাম এবং এইটা কেন করি।
আনন্দ।
তো এটার বিষয়টা হলো, আমি একে তো ছোটোবেলা থেকে একটু বিনোদন প্রিয় মানুষ এবং আমি মাদ্রাসায় পড়ালেখা করছি, যতগুলো মাদ্রাসায় পড়ালেখা করেছি সব মাদ্রাসায় এমন পুরো মাদ্রাসাকে একটু হাসি খুশিতে রাখতাম, সবাইকে আনন্দ দিতাম। তো এই বিষয়ে যতগুলো প্রতিষ্ঠানে আমি গিয়েছি দেখা গেছে মক্তব থেকে একদম দাওরা পর্যন্ত সবাই আমাকে চিনত যে এই মানুষটা খুব রসিক মানুষ, সবাইকে খুব আনন্দ দিয়ে রাখে। তো ওই থেকে একটা বিনোদন, এটা আমার একটা স্বভাবজাত বিষয় প্রথমত।
আচ্ছা আচ্ছা, জি জি,
দ্বিতীয়ত, আমি যখন দেখলাম যে আমার বিনোদনটা ওস্তাদরাও খুব মজা পায়, ছাত্ররাও মজা পায়, কিন্তু কেউ কখনো নিষেধ করে না, তা আমার ভিতরে একটা চিন্তা আসলো যে যেহেতু ওস্তাদরা নিষেধ করেন তাহলে বিনোদন খারাপ কিছু না, মানুষকে হাসি খুশি রাখা এটা খারাপ কিছু না।
আচ্ছা, খারাপ জি
আর দ্বিতীয়ত, আমরা বাঙালিরাও জাতিগত হিসেবে একটু বিনোদন প্রিয় মানুষ। বাঙালি মানুষ একটা জিনিস আপনি সিরিয়াসভাবে বললে যতটুকু বুঝবে, তাকে যদি একটা হাসি খুশিভাবে হাস্যরসাত্মকের মাধ্যমে বোঝাতে চান সে ভালো বুঝবে।
বলা যায়, হ্যাঁ,
তো এই দৃষ্টিকোণ থেকে আমি বিনোদনের লাইনে কাজ করা।
বুঝবে, হ্যাঁ,
আর তৃতীয় দৃষ্টিভঙ্গি হলো আমার যে বর্তমানে সোশ্যাল মিডিয়া ব্যাপকভাবে আমাদের দেশে ছড়িয়ে গেছে এবং অন্যান্য দেশের চাইতে আমাদের দেশে সোশ্যাল মিডিয়াটা অপব্যবহার বেশি হচ্ছে।
জি, অপব্যবহার, জি
বাইরের রাষ্ট্রেও হয়, কিন্তু তারা এই সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগায়, অনেকে ইনকাম সোর্স বানায়, অনেকে ফেসবুকে যে অ্যাক্টিভিটি থাকে সে ফেসবুকের মাধ্যমে তার ক্যারিয়ার গঠন করে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যুব সমাজ, তারপরে তরুণ তরুণীরা অযথা সময় ব্যয় করে এই ফেসবুকের পিছনে, লম্বা একটা সময় তাদের চলে যায়।
জি
এই লম্বা সময় যাওয়ার কারণে দেখা যায় তারা অশ্লীল বিনোদনগুলো উপভোগ করতে অভ্যস্ত হয়ে যায়। আরেকটা লক্ষ্যবস্তু হলো যে এই মুহূর্তে, হ্যাঁ এই মুহূর্তে আমরা সোশ্যাল মিডিয়া থেকে প্রজন্মকে দূরে সরাতে পারবো না, যত ওয়াজি করি যত ওয়াজ নসিহতি করি, কারণ সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল জগৎটা আমাদের সাথে, আমাদের জীবনের সাথে মিশে গেছে।
জি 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 মিশে গেছে, জি
হ্যাঁ, আজ থেকে দেখা যায় বিশ তিরিশ বছর পরে মানুষ ঘরে বসে কেনাকাটা করবে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ঘরে বসে সব কিছু করবে।
জি, কেনাকাটা করে, আচ্ছা আচ্ছা,
তাই সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখা সম্ভব না।
জি জি
এবং যুব সমাজকেও বিনোদন, যেহেতু আমরা জাতিগতভাবে বিনোদন প্রিয়, যুব সমাজকে এইভাবে বিনোদন থেকে দূরে সরানো যাবে না।
জি
তা আমি চিন্তা করলাম যে তাহলে বিনোদন যেহেতু বাঙালি স্বভাব জাতি পছন্দই করে, তাহলে আমি ভালো কিছু কিছু মেসেজ বিনোদনের মাধ্যমে দিই।
জি বিনোদনের মাধ্যমে। আর তাহলে আপনার এই কথা আমরা বুঝতে পারলাম যে বিনোদন আমাদের যে সোশ্যাল মিডিয়া বিনোদন হয়ে থাকে, এটা শুধু নাজায়েজভাবে হয়ে থাকে না, সুস্থ বিনোদন এবং অসুস্থ বিনোদন। তো আমরা বুঝতে পারলাম অপসাংস্কৃতিক যে বিনোদন রয়েছে, যে বিষয়গুলো রয়েছে, তো সেগুলো থেকে আপনি মানুষকে কিছু সময় হলেও বিরত রেখে যেন সুস্থ সাংস্কৃতিক দিকে আনতে পারেন, সেটাই আপনার উদ্দেশ্য। যেমন আমাদের মাঝে ছিলেন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন যে আসলে গান যারা করে, নাজায়েজ বাদ্যযন্ত্র বাজায় গান করে, এটাকে বন্ধ করা সম্ভব না।
হ্যাঁ
যদি আমরা এদের বিরুদ্ধে গজল বলে ইসলামী সঙ্গীত যদি বাদ্যযন্ত্র ছাড়া না জায়েজভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি, তাহলে মানুষ ওই নাজায়েজ থেকে জায়েজ পথে বা সুস্থ পথে, সুস্থ বিনোদনের পথে মানুষ ফিরে আসবে।
হ্যাঁ হুম এটাই। এখানে আমি আইন
আসলে আপনার তার সঙ্গে আমি দেখতেছি একটা মিল রয়েছে।
হ্যাঁ মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ উনি তো আমাদের সবার আইডল সংস্কৃতিতে, এবং ওনার হাত ধরে আমাদের কওমি অঙ্গনে আর কি ইসলামী সঙ্গীত এইগুলা প্রবেশ করছে।
জি জি আইডল, জি জি
আগে একটা সময় ওইভাবে দেখা হতো না। তো ওনার সূত্র ধরে আমি বলি যে উনি যে এটা শুরু করে গেছেন আমাদের গ্রাম বাংলায় শহরে যে বড় বড় ইসলামী কনসার্ট, ইসলামী গানের আয়োজন, ইসলাম এটা করার দ্বারা একটা ফায়দা হয়েছে। দেখেন আজকে কিন্তু যাত্রাগুলো গ্রাম অঞ্চলে যুবকরা অনেকে যাত্রাগুলো করে না, তারা ইসলামী গানের আয়োজন করে অথবা ওয়াজ মাহফিল করে।
জি হ্যাঁ, ওয়াজ মাহফিল আরো
এর পিছনে আমি মনে করি এই ইসলামী সংস্কৃতি এবং আমাদের ওয়াজ মাহফিলগুলোর অবদান হ্যাঁ অনেক বেশি, এবং তাদেরই পরিপূর্ণ অবদান।
অনেক বেশি। জি অনেক বেশি। জি জি
ওয়াজ মাহফিল বেশি আয়োজন হওয়ার কারণে যাত্রাপালার আয়োজন কমে গেছে, এবং ইসলামী সঙ্গীতের আয়োজন হওয়ার কারণে যুব সমাজ যাত্রাপালার আয়োজন করা আস্তে আস্তে কমাই দিয়েছে, তারা বুঝতে পারছে। আর দ্বিতীয় বিষয় হলো, অনেকে বলতে পারে যে আপনি হুজুর মানুষ, আপনি ওয়াজ করবেন, আপনি কেন বিনোদন দিবেন? তো দেখেন সোশ্যাল মিডিয়া এখন মোটামুটি আমাদের ইসলামিক লাইনের সব দিক দিয়েই পরিপূর্ণ আছে। আপনি যদি ওয়াজ শুনতে চান অসংখ্য বক্তা আছে এবং সর্ব অঙ্গনের বক্তা আছে। আপনি মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা দেখেন, আমাদের হাফিজুর রহমান সিদ্দিকী হিসাবে জনপ্রিয়তা দেখেন, সবারই অসংখ্য ভক্ত এবং তাদের এল তাদের যোগ্যতা দিয়ে তারা আলহামদুলিল্লাহ ওয়াজের ময়দানটা সোশ্যাল মিডিয়ায় ধরে রাখছে। তারপরে ইসলামী সঙ্গীত শোনার জন্য অসংখ্য শিল্পী গোষ্ঠী আছে, কলরব থেকে শুরু করে অসংখ্য সাইমুম, দাবানল, নাম বলে শেষ করা যাবে না, প্রতিনিয়ত আমরা ইসলামী সঙ্গীত পাচ্ছি। সুতরাং বিনোদনের সাইডটা কিন্তু সবাই করে না এবং সবার সামনে যায়ও না। একজন আলেম যিনি বক্তা, সে কিন্তু অভিনয়ের জগতে ঢুকতে পারবে না।
আমার একটা বিষয় মানে যেটা নিয়ে মানুষ আমাদের সোশ্যাল মিডিয়ায় আপনার তুলপাড় হচ্ছিল যে তবলিগ জামাতের ছয় নাম্বার নিয়ে অনেকে আপনাকে নিয়ে এটা হ্যাঁ ই করছিল।
হুম ওই বিষয়টা সবাই একটু সমালোচনা করছে। ওইটা আসলে যারা প্রথমে আমাকে আমাকে চেনে নাই, তারা যেহেতু ওইটা আমার প্রথম ভিডিও ছিল, অনেকেই ভাবছে যে এটা একটা তাবলিগ জামাতের ব্যাপারে বোধহয় একটু মানে তাবলিগ জামাতকে ছোট করা, অথবা আসলে বিষয়টা তেমন না।
জি জি
আমার উদ্দেশ্য ছিল যে এই সিনেমা জগতে যে মানুষগুলোর কণ্ঠ আমি নকল করছি তারাও তো মুসলমান, আর আল্লাহ যদি চায় তাদেরও হেদায়েত হতে পারে কখনো।
জি জি
তা আমি চাই যে তাদের জবান থেকে যে অশ্লীল ডায়লগগুলো আমরা শুনি, তা তাদের ওই কণ্ঠটাই আমি অশ্লীল ডায়লগের পরিবর্তে দিনের কিছু কথা শোনাই দিছি, যে তারা যদি আল্লাহ দিলে কখনো হেদায়েত হয়, তাদের কাছ থেকে আমরা কীভাবে দিনের কথা শুনবো।
জি জি
যেহেতু তাদের স্বাভাবিক কথাগুলো আমরা শুনি না, আমরা সংলাপ শুনে অভ্যস্ত, তা আমি তাদের ওই সংলাপের সুরে একটু ওই তাবলিগের ছয় নম্বরটা বলছিলাম, এর দ্বারা একটু বিনোদনও হলো এবং তাদের কণ্ঠে তাবলিগের ছয়, এটা যদি আমি পজিটিভভাবে নেই তাহলে কিন্তু পজিটিভ ভাবা যায়।
সংলাপ শুনে অভ্যস্ত। জি ভাবা যায়, জি
কিন্তু যদি আমার মন মানসিকতা নেগেটিভ হয়, মন মানসিকতা, তাহলে আমি একটা ভালো কাজকেও আমি খারাপ দিকে নিয়ে যেতে পারবো।
নিয়ে যেতে পারবে, জি জি
তারপরে আমি আমার ওই তাবলিগের ভিডিওটা আমি রাখিনি, যখন দেখছি যে চারিদিকে সমালোচনা হচ্ছে, আমি আপলোড করার মোটামুটি দুই তিন ঘন্টা পরে ওইটা ডিলিট করে দিয়েছি।
জি
কিন্তু পরবর্তী অন্যান্য পেজ থেকে, অন্যান্য চ্যানেল থেকে ওইটা ভাইরাল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা জি জি
কিন্তু আমার মন মানসিকতা এমন না যে আমি দিনকে ছোট করব অথবা তাবলিগ জামাতকে ছোট করব, এমন মন মানসিকতা আমার কখনোই ছিল না, নাই।
তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাইতেছিলাম যে কিছুদিন হলো একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে এতেকাপ নিয়ে। এতেকাপের ভিডিওটা আমরা দেখতে পাচ্ছি আসলে অনেক শিক্ষণীয় রয়েছে এখানে। এখানে এতেকাপে মানুষরা কি ভুল করে আমাদের খান সাহেব কিন্তু সেটা তুলে ধরছেন। আপনারা যারা দেখেন না এখনও, আপনারা লিখে সার্চ দিবেন যে খান সাহেবের এতেকাপ, লিখে সার্চ দিলে আপনারা এই ভিডিওটা ইউটিউব অথবা ফেসবুকে পাবেন। এখান থেকে আমরা শিখতে পারবো যে এতেকাপের কি ভুলগুলো মানুষের ভিতরে রয়েছে। তো এই ভিডিওগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তো খান সাহেব,
হুম
আমাদের এই আপনার যত ভাইরাল ভিডিও রয়েছে সেই ভাইরাল ভিডিও থেকে আমাদেরকে কিছু একটা দু একটা যদি আমাদেরকে একটু শোনাইতেন, যেহেতু আমাদের অনেক ভিউয়ার্স এখানে আছে।
আসলে আমার পারফরমেন্সগুলো তো মানে সাধারণত হয় স্ক্রিপ্টরই, মানে অভিনয়ের ওইটা উপস্থিত উপস্থাপন করে শোনানো ওইটা সম্ভব না। তবে সবাইকে দাওয়াত দিয়ে রাখি যে খান সাহেব পেজে যাবেন, ফেসবুক পেজে, ইউটিউবের থেকে আমি পেজে বেশি অ্যাক্টিভ থাকি, পেজে গেলে ইনশাল্লাহ দেখতে পাবেন।
জি
আর যদি কখনো ভুল চোখে পড়ে, আপনার পেজের ইনবক্স আছে, আপনারা পরামর্শ দিবেন যে ভাই হিসেবে, ভাই এই কাজটা হয়তোবা ভুল, আপনি শুধরে নেন। কিন্তু একটা মানুষ কখনো গালাগালি করলে অথবা সমালোচনা করলে অথবা অযথা সমালোচনা যেটা বলে যে একটা মানুষের পিছনে লেগে থাকা, এটা করার দ্বারা কখনো পরিবর্তন হয় না।
জি জি
আর আমি তো পরিবর্তনের উদ্দেশ্যেই নামছি, তাই একটা কাজ শুরু করার সময় শুরুতে অনেকের অনেক ভুল ত্রুটি থাকে, তাই ভুল ত্রুটি আপনাদের নজরে পড়তে পারে, এটা ভাই হিসেবে অবগত করাই দেবেন।
জি
ইনশাল্লাহ সুস্থ সংস্কৃতির চর্চা করবেন, অশ্লীল অশ্লীলতা থেকে দূরে থাকার চেষ্টা করবো, সুস্থ সংস্কৃতি চর্চা চেষ্টা মানে সুস্থ সংস্কৃতি চর্চার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। তাহলে দেখবেন আমাদের সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে, আমাদের আশপাশ সব জায়গায় সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আর কি আমার মেসেজ আপনাদের কাছে।
পাশাপাশি আমার যিনি সাক্ষাৎকার গ্রহণ করলেন আমার প্রতিবেশী ভাই, তার চ্যানেল ইসলামী নূর, তার নিজস্ব এই ইউটিউব চ্যানেল ইসলামী নূর, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমাদের দক্ষিণাঞ্চলের জনপ্রিয় যে ওলামায়ে কেরাম আছেন, নাসির উদ্দিন সাহেব গোপালগঞ্জ, ওনার বয়ান সহ বড় বড় ওলামায়ে কেরামের বয়ান ওইখানে নিয়মিত পাবেন। এবং আমাদের দক্ষিণাঞ্চলে যে সমস্ত শিল্পীরা আসে ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের স্টেজ পারফরমেন্সগুলোও আপনারা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আর যেহেতু ভাই আমার প্রতিবেশী, মাঝে মধ্যে আমাকেও আপনারা তার চ্যানেলে দেখতে পাবেন ইনশাল্লাহ। ইসলামী নূর এই চ্যানেলের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা এবং আপনাদের প্রতি আবদার থাকবে আমার এই ভাইয়ের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকবেন ইনশাল্লাহ।
খান সাহেব, আপনাকেও আমাদের ইসলামী নূর পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। তো নেক্সট টাইমে আমাদের ইনশাল্লাহ আপনি সময় দিবেন।
ইনশাল্লাহ।
আপনারা দেখতেছিলেন Islami Noor YouTube channel interview, Khan সাহেবের ইন্টারভিউ। বিনোদন বন্ধু আমাদেরকে তার জীবন বৃত্তান্ত আমাদের শোনাইলেন। তো ইনশাল্লাহ তিনি ভবিষ্যতে আরও আমাদের নিত্য নতুন ভিডিও দিবেন। আপনারা সকলে চোখ রাখবেন এই চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। পবিত্র মাহে রমজান মাস, সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের সঙ্গে থাকার জন্য শুকরিয়া জানিয়ে এখান থেকে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রামাদানের ওই রোজার শেষে
ভাই, আপনি অসময় এখানে কি করেন?
আর কই না ভাই, সময় কাটে না,
সময় কাটে না মানে আপনার কোনো কাম কাজ নাই?
কি কাম আর থাকবে বলেন, বেকার হয়ে গেছি দশ দিনের জন্য।
দশ দিনের জন্য বেকার, এটা মানে কি আবার?
আর কই না, ওই যে ওই মসজিদে এতে কাবি বইছি
সর্বনাশ, আপনি এ থেকে বসে আবার এখানে আইছেন?
সংস হ্যাঁ, এখন তো মানে ফ্রি সময়, এখন কি কোনো কাজ আছে? নামাজ নাই, এখন তো আজান নিয়ে এখন এক ঘন্টা আছে বাকি।
মসজিদ থেকে আপনি এখানে আসছেন, এখানে এসে আপনি কি করেন?
আসলে বিষয়টা হয়েছে কি, ওই যে ওই পাশে ওই যে ক্ষেতটা আছে না, ওইখানে আমি কয়টা পেঁয়াজ লাগাইছি বুঝছেন।
হ্যাঁ
ওই মানুষের গরু ছাগল এসে খাই ফেলাই তো, ওই পেঁয়াজগুলো দেখতে আইছি, তাই চলে যাইতাম।
হ্যাঁ,
আবার ভাবলাম যে আধা ঘন্টা আছে এখন আজানের, তাই এখানে একটু সময়টা কাটাই যাই, একটু বিনোদন লিয়ে যাইতে আসি আর কি।
আরে মেয়ে, আপনি এতে কেন বেশি বিনোদন খোঁজেন? মসজিদ কোথায় আর আপনি এসে বসছেন কোথায়? আর এখানে চাষ করতে আসছেন, আপনার তো এতে কাপ শেষ।
আরে মেয়ে কেটে গেছে শেষ, আমার কেতা বালি সব মসজিদে আছে, যাই দেখি আসেন। এতে আবার শেষ হয় কেমনে? সান উঠবে, তারপর কেতা বালিশ লিয়ে বাইরে হবো, তারপরে এতে শেষ হইবে। এর আগে আমার এতে আসছে।
আরে না ভাই, আপনি তো এতেকাপের যে সম্মান মর্ম রয়েছে সেটাই বোঝেন না। আপনি তো এতেকাপের বারোটা বাজাই দিছেন।
আরে মিয়া কেবল বাজে সাড়ে চারটে, আপনি কন বারোটা, আর একটু পরে দেবে আসরের আজান। আপনি মিয়া গড়ি চেনেন না, আমার আইসেন এতে কাপ শুনাইতে যান, আপনার কামে আপনি যান।
আপনি তুমি এটা বেজাইলে মানুষ, আপনি তো একটা বেজাইলে মানুষ, বস বস বসছেন মসজিদে এতেকাপ, সেই এতেকাপ দিয়ে আইসে এখানে বসছেন, আবার আমার সাথে ঝগড়া করেন যত সব।
মিয়া বইছি যে শুক্রিয়া আদায় করেন, কেউ তো বসে না। আমি যে রাজি বইছি তাও তো বসতাম না। আমার এই যে সভাপতি বলছে পাঁচ হাজার টাকা দিব, ওইটি দিয়েই তো মার্কেট করে আসলাম আজকে সকালে যাই মার্কেটে।
এটা সর্বনাশ, তাহলে আপনার এতেকাপ তো ঈদের মার্কেটের জন্য হয়েছে।
তো গরিব মানুষ টাকা পামু কম নেই, এই পিএস খাতে এই এত পিএইচডি কি মার্কেট করা যায়? এই কারণে তো এর থেকে বইছি যে এক ঢিলে তিন পাখি মারা হয়ে গেল।
আরে সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর আপনার মতো এরকম মানুষ আমি আর জীবনে দেখি নাই।
আমি এত কথা না, আপনি যেই বসেন যান, আমার ডিস্টার্ব করেন কে? আর বেশি কথা বললে আমার এর থেকে ভেঙে যাবে। আপনি যান, আপনি যেই এর থেকে বসেন।
আরে মিয়া, যে গাড়ির ড্রাইভার সে যদি খাতে যায় তার প্যাসেঞ্জার যাবে কোথায়? আপনার সারা গ্রামের মানুষ এতেকাপে বসাইছে, আপনি সেই এতেকাপ থুইয়া আইসে এই জায়গায় এসে বইছেন, সারা গ্রামের এতেকাপ তো শেষ। আর যত গুনাহ হবে সব তো আপনার আমল নামে মিয়া জড়া হবে। আপনি আবার আমার ওয়াজ শিখান উল্টা পাল্টা করে।
আমি আপনার আপনার আমল নামাই গেছেন গুণ, আমার আমল নামাই গেছে না, ওই টেনশন আমার, আপনার কোনো টেনশন করতে হবে না। যান যান, যত সব ফাউল লোকজন আসে এতে ডিস্টার্ব করে।
এ জগতে ভালো বুদ্ধি দিলি, ভালো কথা কইলি তার কাছে খারাপ।
আপনি যান তো ওই মসজিদে যাই ওয়াজ করেন, আমি আইতে আসি, যান আইসি আপনার বয়ান শুনবো, যান আসরের পরে বইসেন।
যাওয়া লাগছে।